বাংলাদেশের মধ্যে আরো কত জায়গায় বেদাত চলতেছে, আপনি এইগুলার বিষয়ে ফতোয়া দেন না, রাজনীতি করেন, ইসলামের গণতন্ত্র রাজনীতি করতেছেন, এটা সবচাইতে বড় বেদাত, এটাকে ফতোয়া দেন না কেন? ও নিজের বেলায় আরাম, পরের বেলায় হারাম। হ্যাঁ, জাতীয় মসজিদের খতিব হিসেবে আপনাকে মানায় না। বাংলাদেশের মানুষ আপনাকে চেয়েছিল এমন একটা খতিব যে খতিব অনৈক্য সৃষ্টি করবে না, যেই খতিব পুরা বাংলাদেশের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করবে এবং এই ঐক্যের মাধ্যমে খেলাফত মিন হাযিহিন নুবুওয়া প্রতিষ্ঠিত। 11 রবিউল আওয়ালে জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত ফতোয়া দিলেন। তো আমার প্রশ্ন হচ্ছে, 12ই রবিউল আওয়ালের আগে 11ই রবিউল আওয়াল পর্যন্ত এক থেকে, অর্থাৎ 1 রবিউল আওয়াল থেকে শুরু করে 11 রবিউল আওয়াল পর্যন্ত এই যে বাংলাদেশের যে সিচুয়েশনটা চলতেছে, এই মুহূর্তে কেউ কিন্তু বেদাত ফতোয়া দেয় নাই বা এ নিয়ে বেশি বাড়াবাড়ি কেউ করে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত তারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ করে, অনুসরণ করে, আনন্দ করতেছে, নাচ শরীফ গাচ্ছে, কোরআনের তেলাওয়াত করছে, তাফসির মাহফিল করতেছে। তো এ নিয়ে কারো কোনো বাধা বিভক্তি নাই, কারো কোনো বক্তব্য নাই বিপক্ষে। মাসলাক যার যার দিন ইসলাম সবার। আল্লামা আব্বাসী হুজুরের সেই ঐতিহাসিক স্লোগান মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই স্লোগানকে কেন্দ্র করে, এই স্লোগানকে সামনে রেখে আহলে হক, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি যে উলামায়ে কেরামগুলো আছেন সকলেই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করছিলেন। কেউ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে উদযাপন করছেন, কেউ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে উদযাপন করছেন, কারো কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যখনই 11ই রবিউল আওয়াল শুক্রবার জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেব যখনই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত ফতোয়া দিলেন, তখনই বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়ে গেল। কওমের কিছু ভাইয়েরা আছে, কওমের কিছু ওলামায়ে কেরাম আছে, কওমের কিছু উগ্র সন্ত্রাসী উগ্রবাদী কিছু মৌলবী আছে, তারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা র্যালি বের করেছে, তারপরে আপনার উদযাপন করতেছে, এমন সময় তারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম র্যালিতে তারা হামলা করে বসলো। তো ভাই, আমার কাছে আপনার প্রশ্ন, এই যে বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি করলো, এই যে এখন বর্তমান দেখেন সিলেটে তালামিজের কর্মীদের উপরে হামলা করা হয়েছে, হাটহাজারিতে মারামারি হয়েছে পর্যন্ত, এই বিষয়কে কেন্দ্র করে। তো ভাই, অনৈক্য সৃষ্টি করলো কে? জাতীয় মসজিদের খতিব আব্দুল মালেক সাহেবের কাছ থেকে তো এরকমটা আশা করে নাই। উনি তো জাতীয় মসজিদের খতিব, ওনার থেকে তো আশা আরও বড়টা ছিল যে উনি সবার খতিব, উনি জাতীয় খতিব, উনি বিভ্রান্তিকর কোনো বক্তব্য দিবেন না, এমন কোনো বক্তব্য দিবেন না যেই বক্তব্যের কারণে বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। তো উনি এমন একটা দিন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদাত ফতোয়া দিলেন, যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু ঠান্ডা। এবছর আপনারা খেয়াল করেন, কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম কওমি ওলামা একরামকে ঠাট্টা বিদ্রুপ করে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যারা বলে, এদেরকে নিয়ে কিচ্ছু বলে নাই, একটা ভিডিও দেখাইতে পারবেন না। কিন্তু সর্বপ্রথম জাতীয় মসজিদের খতিব জাতীয় মসজিদ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদাত ফতোয়া দিল, তখনই বাংলাদেশের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে হকের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণে, অনুকরণে হামদ শরীফ পড়ে, নাত শরীফ পড়ে, কোরআন সুন্নাহ থেকে তাফসির মাহফিল করে। আপনি এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি তখন জাতীয় মসজিদ থেকে ফতোয়া দিলেন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাত। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তাফসীর ইবনে আব্বাস খুলে দেখুন, তাফসীর ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই যে ফাবিযালিকা ফালিয়াফরাহু, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ প্রকাশ করো। তোমরা যখন রহমত পাবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন তোমরা রহমত পাবা, তখন তোমরা আনন্দ প্রকাশ করো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমত, এটাও আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের জন্য, পুরা পৃথিবীবাসীর জন্য রহমত, সবচাইতে বড় রহমত। এই রহমত পেয়ে আল্লাহ তাআলা তো আনন্দ করতে বলেছেন। পৃথিবীতে বাংলাদেশের মধ্যে আরো কত জায়গায় বেদাত চলতেছে, আপনি এইগুলার বিষয়ে ফতোয়া দেন না। আমি ছোট্ট মানুষ, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিয়ে যদি মাহফিল বেদাত হয়, তাহলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল কেন বেদাত হবে না? যদি এটাকে আপনি বেদাত বলেন, তাহলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল কেন বেদাত হলো না? কোরআনের হাফেজ বিদেশে গিয়ে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করে, বাংলাদেশের এয়ারপোর্টে, শাহজালাল এয়ারপোর্টে যখন আসে, তখন আপনাদের কিছু উলামায়ে কেরাম যে আসে ফুলের সংবর্ধনা দেয়, এটা কোরআন হাদিসের কোন জায়গা আছে? এটাকে বেদাত ফতোয়া দেন না কেন? রাজনীতি করেন, ইসলামের গণতন্ত্র রাজনীতি করতেছেন, এটা সবচাইতে বড় বেদাত, এটাকে ফতোয়া দেন না কেন? ও নিজের বেলায় আরাম, পরের বেলায় হারাম। হ্যাঁ, জাতীয় মসজিদের খতিব হিসেবে আপনাকে মানায় না। বাংলাদেশের মানুষ আপনাকে চেয়েছিল এমন একটা খতিব, যে খতিব অনৈক্য সৃষ্টি করবে না, যেই খতিব পুরা বাংলাদেশের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করবে এবং এই ঐক্যের মাধ্যমে খেলাফত মিন হাযিহিন নুবুওয়া প্রতিষ্ঠিত হবে। আমরা তো এটাই চেয়েছিলাম। আপনি এটা করা বাদ দিয়ে আপনি কি করছেন? বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি করছেন। এখনো সময় আছে, আপনি আপনার বক্তব্যকে প্রত্যাহার করুন। শুধু শুধু বাংলাদেশের মধ্যে এখন একটা ঐক্যের প্ল্যাটফর্মে ওলামায়ে কেরাম চলে আসছে, আপনি এই সময়টাকে আপনি এমন কিছু বললেন না যেই কথা বলার কারণে বাংলাদেশের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়।